কেবলমাত্র সিরিয়ালে অভিনয় করেই এত রোজগার করেছেন যে প্রায় 6 প্রজন্ম বসে খেতে পারবেন এই অভিনেত্রী। হ্যাঁ, ঠিকই শুনছেন। 52 বছরের অবিবাহিত অভিনেত্রীকে চেনেন কি? প্রথমে আইএএস হতে চেয়েছিলেন, কিন্তু হলেন তারকা। এই অভিনেত্রীর জীবনে অদ্ভুত বাঁক যে নিমেষের মধ্যে জীবনের মোড় ঘুরিয়ে দিল, তা সত্যিই অবাক করার মতো। সঞ্চয়ে সবাইকে চমকে দিলেন অভিনেত্রী। আইএএস এর স্বপ্ন ভেঙে মিলল তারকার আলো। অভিনেত্রীর বাবারও স্বপ্ন ছিল আইএএস অফিসার হোক মেয়ে, কিন্তু ভাগ্য বানালো সুপারস্টার। দূরদর্শনের এক অডিশন বদলে দিল জীবন। আজ কত কোটির মালকিন তিনি জানেন? দেখুন কোন অভিনেত্রীর কথা বলা হচ্ছে। রাজস্থানের মেয়ে সাক্ষী তানওয়ার একসময় স্বপ্ন দেখতেন আইএএস অফিসার হওয়ার। পড়াশোনায় মেধাবী এই তরুণীর ইচ্ছে ছিল সিভিল সার্ভিস পরীক্ষায় বসে দেশের প্রশাসনিক ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়ার। তার পরিবার ও বিশেষত বাবা, যিনি ছিলেন একজন অবসরপ্রাপ্ত সিবিআই অফিসার, চাইতেন মেয়েকে বড় প্রশাসনিক পদে দেখতে। সেই লক্ষ্যেই সাক্ষী দীর্ঘদিন ধরে পরিশ্রম করেছিলেন। তবে জীবনের পথ কখনো কোথায় মোড় নেবে তা কেউ জানে না। ভাগ্য সাক্ষীর জন্য একদম আলাদা রাস্তায় ঠিক করে রেখেছিল। 1998 সালে এক বন্ধুর পরামর্শে তিনি দূরদর্শনের একটি অডিশনে যোগ দেন। অভিনয়ের প্রতি তেমন ঝোঁক না থাকলেও সেদিনের সিদ্ধান্তই তার জীবনের ভবিষ্যৎ চিরতরে বদলে দেয়। তিনি নির্বাচিত হন এক টেলিভিশন উপস্থাপক হিসেবে এবং শুরু করেন তার কর্মজীবন। অভিনয়ের প্রতি প্রথমে বিশেষ আকর্ষণ ছিল না সাক্ষীর, কিন্তু ক্যামেরার সামনে দাঁড়াতে দাঁড়াতে, চরিত্রে অভিনয় করতে করতে ধীরে ধীরে তার ভিতরে গুণ, প্রতিভা এবং দক্ষতা প্রকাশ পেতে শুরু করে। খুব দ্রুতই তিনি বুঝতে পারেন এই ক্ষেত্রে তিনি নিজের পরিচয় গড়ে নিতে পারবেন। চলতি পথে কাহানি ঘর ঘর কি ধারাবাহিকটি তার ক্যারিয়ারে এক বিশাল মোড় নিয়ে আসে। এখানে পুত্রবধূর চরিত্রে অভিনয় করে তিনি ঘরে ঘরে জনপ্রিয়তা অর্জন করেন। চরিত্রটি ছিল পরিবারের ভাঙন রুখে সবাইকে একত্রিত করার শক্ত কেন্দ্রবিন্দু, আর সাক্ষী সেই চরিত্রকে নিজের পুরোটা দিয়ে ফুটিয়ে তুলেছিলেন। ধারাবাহিকটি টানা 8 বছর সফলভাবে চলেছিল। এই দীর্ঘ সময় দর্শক সাক্ষীকে নিজেদের পরিবারের এক অংশের মতোই কাছের করে নিয়েছিলেন। একই সঙ্গে তিনি প্রমাণ করেছিলেন যে ধারাবাহিকে একই ধরনের গল্প হলেও অভিনয়ের শক্তি একজন চরিত্রকে কতটা স্মরণীয় করে তুলতে পারে। বালিকা বধূতেও তার অভিনয় সমান প্রশংসিত হয়। নারী প্রধান সামাজিক বিষয়বস্তু নিয়ে নির্মিত ধারাবাহিকগুলি মুখ হয়ে ওঠেন সাক্ষী তানওয়ার। জনপ্রিয়তা শুধু হিন্দি ভাষায় সীমাবদ্ধতা থাকেনি, তার অভিনীত ধারাবাহিকের তামিল ডাবিং প্রকাশের পর তিনি দক্ষিণ ভারতেও পরিচিত হয়ে ওঠেন। টেলিভিশনের পাশাপাশি চলচ্চিত্রে তিনি নিজের উপস্থিতি শক্ত হাতে প্রতিষ্ঠা করেন। আমির খান অভিনীত সুপারহিট সিনেমা দঙ্গলে মহাবীর ফোগাটের স্ত্রীর চরিত্রে তিনি অভিনয় করেন। এই চরিত্রে তার সহজ, বাস্তব এবং সংযত অভিনয় ছিল দর্শক এবং সমালোচকদের দৃষ্টি আকর্ষণ করার মতো। ব্যক্তিগত জীবনে সাক্ষী তানওয়ার বরাবরই সংযত, শান্ত এবং বাস্তববাদী। তার বয়স এখন 52 হলেও তিনি বিবাহিত নন, কিন্তু 2018 সালে জন্ম নেওয়া এক কন্যা সন্তানকে তিনি দত্তক নিয়ে একাই বড় করেছেন। জীবনের এই সিদ্ধান্ত তাকে শক্ত ব্যক্তিত্বের প্রমাণ দেয়। অভিনয়ের পাশাপাশি আরও একটি বিষয়ে তিনি সমানভাবে পরিচিত, তার আর্থিক শৃঙ্খলা। তিনি বিলাসবহুল বাড়ি, দামি গাড়ি, পোশাক বা অপ্রয়োজনীয় জিনিসে অর্থ খরচ করতে পছন্দ করেন না। তার মতে অর্থকে সঠিকভাবে ব্যবহার করা এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করা খুবই প্রয়োজন। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.